বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ আপনারা ভালোই আছেন। দেশনায়ক তারেক রহমান সাহেব, দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট বলে দিয়েছে, দুর্নীতিবাজ প্রশ্রয় বিএনপি কাউকে, বিএনপি দুর্নীতিবাজদেরকে কাউরে প্রশ্রয় দেয় না, চাঁদাবাজদের প্রশ্রয় দেয় না। তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে লন্ডন থেকে। তিনি বলেছেন, যারা চাঁদাবাজির সাথে জড়িত, যারা খুন খারাপির সাথে জড়িত, তারা আদৌ কি বিএনপির লোক কিনা এটা খতিয়ে দেখার জন্য নির্দেশ দিয়েছে দলকে। আসলে বিএনপি তারেক রহমান সাহেব গত 3 মাস আগে বলেছিলেন যে আরও আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হইতেছে, বিএনপির বিরুদ্ধে বিগত দিনে হয়েছে, এখনও হইতেছে, আরও হবে। প্রকৃত যিনি খুনি, মিটফোর্ড হাসপাতালের সামনে যিনি সোহাগ সাহেব ব্যবসায়ী খুন হয়েছেন, এর পরিপ্রেক্ষিতে জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে কেন প্রকৃত খুনিকে এখনো পর্যন্ত আটক করা হয়নি, গ্রেপ্তার করা হয়নি। প্রকৃত খুনিকে কেন আজ এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কোনো আমার দলের ভিতরে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এবং আপনারা দেখেছেন এর পরিপ্রেক্ষিতে লজ্জায় বহু যুব দলের সভাপতিরা, তারা 9 জন, তারা কি বলে, তারা দল থেকে চলে গেছে, পদত্যাগ করেছে। লজ্জায় তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কারণ একজন মানুষের জন্য ইন্টারন্যাশনাল এত বড় একটা পার্টি দুর্নাম হতে পারে না। আমরা বিএনপি করি, আমরা বিএনপির লোক, আমরা বিএনপিকে শ্রদ্ধা করি, জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি, বেগম জিয়াকে শ্রদ্ধা করি, তারেক রহমানকে আমরা শ্রদ্ধা করি। তার দলের যত প্রধান প্রধান যারা ব্যক্তিত্ব আছে, স্ট্যান্ডিং কমিটি, স্থায়ী কমিটি যারা আছেন, তাদেরকে সবাই আমরা শ্রদ্ধা করি। আমরা জানি এটা বিএনপি করতেছে না, বিএনপির নামে বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করতেছে, তৃতীয় কোনো পক্ষ বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপিকে ডুবানোর জন্য এরা কবর করতেছে। এদেরকে দেশ থেকে বিতাড়িত করা দরকার। প্রকৃত যারা তথ্য, যা প্রকৃত যিনি খুনে, অতি তাড়াতাড়ি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটক করবে এবং আসল রহস্যটা উদ্ঘাটন করতে হবে।
পুলিশ দেখেছেন গতকালকে বিবৃতি দিয়েছেন, এটা কোনো চাঁদাবাজের সম্পর্ক না, এটা একটা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই খুন হয়েছে, এই হত্যাটা হয়েছে ব্যবসায়িক দ্বন্দ্বে। পুলিশ স্পষ্ট জানিয়ে দিয়েছে। কিন্তু অনেকে এই ঘোলা পানিতে মাছ ধরার জন্যে, ঘোলা পানিতে মাছ ধরার জন্যে দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ, লম্বা লম্বা কথা বলতেছে। অনেক ছোট ছোট পার্টি আছে, তারা লম্বা লম্বা কথা বলতেছে। আরে বেটা, লম্বা লম্বা কথা বলে তোমরা কি করবা? বিএনপি এর সাথে জড়িত বাস্তবিক না থার্ড পার্টি এগুলো পানি ঘোলার, জল ঘোলা করার জন্য, বিএনপির ফিল্ড খারাপ করার জন্য এগুলো করতেছে। হ্যাঁ, যতই চেষ্টা করেন কোনো লাভ হবে না। ঠিক আছে, বিএনপি বিএনপি বিএনপি, বিএনপিকে অন্য কোনোভাবে দেখা যাবে না। তারেক রহমানকে ওইভাবে দেখতে হবে। তিনি একজন যোগ্য পিতার যোগ্য সন্তান। তিনি দুর্নীতি জানে না, বেগম জিয়া দুর্নীতি জানে না, তার দল করে না। গুটি কয়েক লোকের জন্য হয়তোবা এই সমস্যাটা তাকে দল সঙ্গে সঙ্গে বহিষ্কার করেছে। তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, তোমরা আসল খুনিকে উদ্ঘাটন করো। আবার এদিকে বক্তৃতা দিয়েছে চরমোনাই ফজলুল করিম সাহেব, অনেক লম্বা লম্বা গলায় বক্তৃতা দিয়েছে। সোহাগ মিয়া ব্যবসায়ী সোহাগ মিয়া ছেলেকে সাথে নিয়ে বড় বড় লম্বা লম্বা গলায় বক্তব্য দিয়েছে, এটা নাকি বিএনপি করেছে, এটা নাকি বিএনপি করেছে। ভালো করে খোঁজ নিয়ে দেখেন কে করেছে। ঠিক আছে, এটা বিএনপি এত নিম্ন শ্রেণীর কাজ বিএনপি করে না, এবং যদি করে থাকে সেটা প্রমাণের সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা হয়েছে এবং করতেছেও। এই পর্যন্ত আজকে আর কিছু বললাম না। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।